Bangladesh এর কাছে টেস্টে হোয়াইটওয়াশ হয়ে কড়া সমালোচনার মুখে পড়েছে পাকিস্তান। দলকে ভক্ত সমর্থক থেকে শুরু করে সাবেকরা ছাড় দিচ্ছেন না, যাদের মধ্যে আছেন দেশটির সাবেক ব্যাটার বাসিত আলীও। তিনি একটু ভিন্ন প্রক্রিয়া অবলম্বন করেছেন। ফর্ম ফেরাতে বাবর আজমকে বিয়ে করতে বলেছেন। উনত্রিশ বর্ষী বাবরকে উদ্দেশ্য করে বাসিত ইউটিউব চ্যানেলে বলেছেন, বাবর আজম, তোমার বাবা মার সাথে কথা বলে বিয়ে করো। বিয়ে করার পর সে পুরোপুরি মানুষে পরিণত হবে। আমি জানি যখন একজন খেলোয়াড় ঠিকঠাক পারফর্ম করতে পারে না, তখন তার কেমন লাগে। আমি বাবরের বাবা মাকে অনুরোধ করব তাকে বিয়ে দেওয়ার জন্য। একজন বড় ভাই হিসেবে বলবো, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এবার বিয়ে করো। সাম্প্রতিক সময়ে পাকিস্তান দলের সময় ভালো যাচ্ছে না। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের পর অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ খেলতে গিয়ে তিন মাইনাস শূন্যতে হোয়াইট ওয়াশ হয়ে আসে শান মাসুদের দল। সিরিজে বাবর মাত্র একশো ছাব্বিশ রান করেন। Bangladesh সিরিজে মাত্র চৌষট্টি রান করেছেন টপঅর্ডারের তারকা ব্যাটার।